এই বাংলাদেশে অনেক তাউহিদে দাবাত দেয় বা সৌদি আরবে আছে সৌদি আরব থেকে পড়াশোনা করে যারা এসেছে মদিনার থেকে এরকম বড় ইউনিভার্সিটি ওদের তাওহিদ মানি হল কবর পূজা শিরিক মাজার পূজা সেরিক পীর পূজা সিরিক এই পর্যন্ত শিরিক শেষ যখন বলবেন যে যারা শাসকরা মুসলিম দেশের শাসকরা যারা আল্লাহর আইন বাতিল করে নিজেরা সার্বভৌম ক্ষমতা দাবি করে আল্লাহর আইন পরিবর্তন করে তারা কি না না দেশের ফরজ দেশের কি ফরজ ওই বেটা দেশের আঙ্গানা ফরজ পাইছে যারা আইন আইন বাতিল করলো যে মুসলিম দেশের শাসকরা তারা কি মুসলমান না কাফের এরা উপহাস করে এরা মুসলিমদেরকে হত্যা করে যারা ইসলাম কায়েম করতে চায় তাদেরকে জেলে ঢুকেই দেয় এরা কাফেরদের হাতে মুসলমানদেরকে তুলে দেয় এরপরে এরা কি এরা কাফেরদের কাফেরদেরকে নিজের দেশে বসায় সৌদি আরবের সরকার কি করছে দাম্মামে সব জায়গায় আমেরিকাকে বসাই তো যাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কারা কাফেররা আমেরিকায় হুদি খ্রিস্টানরা এরকম এই দেশগুলোতে আছে যতগুলো মুসলিম দেশ আছে সবগুলো শাসক তারা এখন শাসকের আইন মানা ফরজ কোন শাসক ব্যাটা যে শাসক কোরআন আর হাদিস দিয়ে দেশ চালায় ওই শাসকের আইন মানা কি ওই শাসকদের সম্পর্কে বলা হয়েছে তারা পিঠে কোড়া মারে না আর যেই শাসকরা কোরআন এবং মোতাবেক পরিচালনা করে করে না বরং আইন বাতিল তারা তাদের মেনু তাদের দস্তুর তাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে এই যে যারা এই যে যারা আল্লাহর আইনকে বাতিল করে দিল আল্লাহর আইনকে মিটাইয়ে দিল এবং তাদের সংবিধানের সাথে সাংঘর্ষিকদের যেটা ওইখানে আল্লাহটা বাতিল সংবিধান ঠিক এমনকি যদি সংবিধানের বিরুদ্ধে বলে তাহলে রাষ্ট্রদ্রোহী ওই বেটা তোর সংবিধানের বিরুদ্ধে কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী হয় আল্লাহর দেওয়া সংবিধানের বিরুদ্ধে বললে তাকে কি বলবো আমরা আল্লাদ্রোহী তাহলে যারা আল্লাদ্রোহী হয়ে গেল তুই তাদেরকে হেফাজত করার জন্য যারা আল্লাহর কথা বলে তাদেরকে বলি রাষ্ট্রদ্রোহী এই লোকগুলো কত বড় তোমরা আমি জানি না আল্লাহ তারা একদম লোক সম্পর্কে বলেছেন মাসালুল্লাদীন আহ হুম মিলুর তাওরাত রেল হেমার যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল ওরা হেমারের মতো গাধার মতো হেমার মানে কি গাদার পিঠে যদি কোরআন শরীফ আর হাদিস শরীফ সব মিলে বহন করা হয় বিজ্ঞানের বই চবাই দেওয়া হয় গাদায় কোন জ্ঞান অর্জন করতে পারবে ওর পিঠে ওই আলুর বস্তা দেওয়া যে কথা আর কোরআন হাদিস আর বিজ্ঞানের বইয়ের বস্তা দেওয়া কি? ঠিক এরকম ভাবে এই আলেম আল্লাহ তালা কোরআন এলেম দিয়েছিলেন হাদিসের এলেম দিয়েছিলেন যে মানুষকে তারা তাও দাওয়াত দিবে জেহাদের দাওয়াত দিবে শিরিকের দাওয়াত বিরুদ্ধে দাওয়াত দিবে এই লোকগুলো কি করল শাসকদেরকে বাঁচাবার জন্য দুনিয়ার শাসকদের পা চাটাই গোলামি করে তারা বলে যে শাসকদের আইন মানা ফরজ অত যে শাসকরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাচ্ছে এরপরে তাদের আইন মানা যদি ফরজ হয় তাহলে শাসকরা আইন করে দিয়েছে একুশে ফেব্রুয়ারি মূর্তির সামনে নগ্ন পায়ে যেতে হবে ফুল চড়াতে হবে মূর্তির সামনে এক মিনিট দাঁড়াতে হবে কর গিয়া ফরস শাসকের আইন ওই আলেম সাহদেরকে আপনারা প্রশ্ন করবেন যে ভাইজান আমরা কি তাহলে শাসকের আইন মানতে গিয়ে দেশের আইন মানতে গিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিব না মূর্তির সামনে কি আমরা নিরব দাঁড়াবো না আমরা কি ওখানে গিয়ে পায়ে হাঁটবো না আমরা কি দেশের আইন মানতে গিয়ে পহেলা বৈশাখ আমরা কি করবো পান্তাবাদ খেতে যাব না মেয়েদের হাতে পান্তাবাদ খাবো না আমরা কি দেশের আইন মানতে গিয়ে নেতা নেত্রীদের সাথে একসাথে বসবো না জিজ্ঞেস করে এদেরকে আমরা কি দেশের আইন মানতে গিয়ে চোরের হাত কাটার বিধানটা কোরআন থেকে তুলে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে সুদ আল্লাহ হারাম করেছেন এই ফতুয়া কি বাতিল করে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে যদি লাইসেন্স দেওয়া হয় তাহলে সেখানে জেনা তার হারাম হবে না এই ফতোয়া কি দিব না দেশের আইনমানা ফরজ শাসকদের মান্য করতে হবে ওই বেটা কোরআন যে দলিল পেশ করে মিনকুম। ওখানে পরিষ্কার আছে তোমরা আল্লাহ আনুগত্য করো আল্লাহ রচনা করতে করো এবং তোমাদের মধ্যে উলিল আমর এখানে আত্মীয় শব্দ নাই তার মানে কোরআন হাদিসের আনুগত্যের মাধ্যমে যারা আল্লাহ আল্লাহ রচনা করতে মাধ্যমে তোমাদেরকে দেশ চালায় সেই উলুল আমরের আনুগত্য করো আর যারা নিজেরা আল্লাহ এবং আল্লাহ করে না তারা উলুল আমর না জেনে রাখো তারা হচ্ছে উলুল উলুল তারা কি খামর ওরা উদুল আমর না ওরা মদের হেফাজতকারী কাজই খবরদার এই সমস্ত আলেমদের ফতোয় বিভ্রান্ত হবেন না যে আলেমরা রফুলিয়া দান না করলে কাছে বলে যে আলেমরা আমিন জোরে না বললে কাফের বলে যে বুকের উপর হাত না কাফের বলে অথচ মূর্তি তৈরি করলে কাফের হয় না সুদ হালাল করে দিলে কাফের হয় না মূর্তির সামনে পূজা করলে কাফের হয় না আল্লাহর আইনের পরিবর্তে আইন তৈরি করলে কাফের হয় না মানুষের সার্বভৌত কায়ন করলে কাফের হয় না কাফের হয় আমিন জোরে না বললে এইরকম যারা তা দাওয়াত দাবাদ দেয় আমি সেই তৌহিদবাদী ভাইদেরকে বলছি যদি বুঝে না এসে বোঝার চেষ্টা করো তোমাদেরকে দাওয়াত দিচ্ছি পূর্ণাঙ্গ তাওহিদে চলে আসো তোমার তাওহিদের মধ্যে মাথা নাই কি নাই মাথাবিহীন তাওহিদ তাওহিদের দাওয়াত দাও পুরো তাওহিদ পৃথিবীর এক রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সংসদ ভবন পর্যন্ত তাহিদ চলবে এক আল্লাহর বিধান এক আল্লাহর হুকুম রাষ্ট্রে চলবে সমাজ চলবে ব্যাংকে চলবে আদালতে চলবে এই তাও দাওয়াত দাও নতুবা এমন তাওহিদের দাবাদ দিও না যেই তাও হিদ কবর পূজা পূজা তাওহীদ শেষ হয়ে যায় আর এর উপরে যাইতে পারে না ওইখানে তাগুতের আইন চললে সেখানে কোনো কথা নাই আপনারা কোন তাও হিদে দাবা দিবেন বিষয়গুলিকে ক্লিয়ার হচ্ছে আমি কি বলতে চাচ্ছি ভালো করে বোঝার চেষ্টা করবেন তাও হিদের উপরে আসবেন পুরো আসবেন আদা আদিতা উহীদের উপরে যারা আছে সবচেয়ে বড় যে শিরিক রাষ্ট্রীয় শিরিক রাষ্ট্রীয় তাগুদ যারা সমস্ত ছোট ছোট শিরিকগুলো ঠিক করে লালন করে আজকে যদি আল্লাহ আল্লাহিনদেরকে আমাদেরকে আল্লাহ তারা মনে করুন খেলাফতের দায়িত্ব দিল বাংলাদেশে আমরা কি করব? আমি তো জানি না এটা ভিন্ন বিষয় আমি যদি বাংলাদেশে কোন খেলাফত কায়েম করতে পারি ইনশাআল্লাহ প্রথম কাজ হবে প্রথম কাজ হবে যত জায়গায় মূর্তি আর মাজার আছে এইগুলো সব চুরমার করে সমান করে দেওয়া দুই নাম্বার কাজ হচ্ছে জীবন্ত মূর্তি যেগুলো আছে পিরসাপ এই সবগুলোকে গ্রেফতার করা যেটা তবা করবে তাকে বন্দি করে তবা দেখো ভালো করে ঠিক আছে কিনা আর যেটা তবা করবে তাকে জবাই করে দেওয়া কারণ এই যে ফেরকা এবং দল প্রত্যেক দলের লিডার যেগুলো আছে পীর যেগুলো আছে এগুলোকে জবাই না করা পর্যন্ত মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করা যাবে না তাহলে সমস্ত তা সমস্ত শিরিককে লালন করে কে রাষ্ট্র শ্রীক রাষ্ট্র তাগুত এই রাষ্ট্র তাবুতকে ওনার কাছে মুশ না মুশশিখ না রাষ্ট্র শ্রীক শিরিক না ওনাদের কাছে শিরিক হলো গরিবের বলি এটা গরিবের পীর মুরদির শ্রীক কবর মাদারের শিরিক এগুলো গরিবদের শিরিক আর ওই শরিকটা কী শ্রীক ভিআইপি শিরিক এই ভিআইপি শিরিককেদের কাছে শিরিকই না কারণ তাহলে যাদের থেকে টাকা পয়সা পায় যাদের গুণ গান গায় তাদের বিরুদ্ধেও চলে যায় তো সেই জন্য এখানে গিয়ে তারা কি করেন এড়াইয়া যান এই জন্য মনে রাখতে হবে একজন মমিন মানে তাকে পূর্ণভাবে ঘোষণা করতে হবে আমি আল্লাহর দিন মানিয়ে ছাড়া কাউকে মানি না আল্লাহর হুকুম মানি এছাড়া কারো হুকুম মানব না সাধু অব্দহ আল্লাহ সুবাহান হুয়তালা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমলকাল তফভি দান করে আমিন